আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ইনি হচ্ছেন আব্দুল বাসেত, পেশায় একজন পল্লী চিকিৎসক, নরসিংদী জেলার শিবপুর থানার বাসিন্দা। পল্লী চিকিৎসার দরুন ঘুরে বেড়ান সারা গ্রামময়। গ্রাম জুড়ে মানুষের সুখ দুঃখ শোনেন স্বআগ্রহে। সুযোগ হলে পাশে দাঁড়ান গ্রামের মানুষের। সাদাসিধা চলন বলন সরল এ মানুষটিকে সবাই পল্লী চিকিৎসক নামেই এক কথায় চেনে। শিবপুর থানার ব্রাহ্মণদি গ্রামে বাসিন্দা ইনি। পল্লী চিকিৎসার পাশাপাশি বাড়িতে 3-4টা করে গরু পালন করেন বছর জুড়ে। এই অঞ্চলের ঘরগুলো বেশিরভাগই মাটির তৈরি। মাটির ঘর দেখতে যেমন নজর কাড়া, বসবাসেও অধিক আরামদায়ক। শীতের সময় গরম উষ্ণ রাখে, আবার গরমের সময় ঠান্ডা। এমনটাই মাটির ঘরের গুণ। উন্নয়নের ধারাবাহিকতায় আস্তে আস্তে উঠে যাচ্ছে গ্রামীণ চিরচেনা ঐতিহ্যবাহী মাটির ঘর। বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে ইট, বালু আর সিমেন্টের পাকা দালান। তবে ঐতিহ্যের পাশাপাশি স্মৃতি ধরে রাখতে পাকা দালানের পাশাপাশি বাপ দাদার ভিটা মাটির ঘরটিও সংরক্ষণ করে রাখেন অনেকেই। Qurbani Eid কে সামনে রেখেই মূলত গরু পালন। দেশাল জাতের ষাঁড় গরু মূলত কুরবানির জন্য। বছর জুড়ে দুধের চাহিদা মেটানো আর বাচ্চা উৎপাদনের জন্য গাই গরুও আছে।
চার সন্তানের বাবা আব্দুল বাসেত মিয়া। বড় ছেলে ঢাকা থেকে ডাক্তারি পড়ায় ব্যস্ত। মেয়ে দাওরা হাদিস শেষ করে স্থানীয় মহিলা মাদ্রাসায় শিক্ষকতা করেন। তৃতীয় মেয়ে মাদ্রাসায় পড়েন। চতুর্থজন এখনও ছোট্ট।
আমি আব্দুল বাসেত ডাক্তার, পল্লী চিকিৎসক। আমি পল্লী চিকিৎসার পাশাপাশি গরু পালি। প্রতি বছরে এক দুইটা গরু, দুইটা বা তিনটা গরু পালি। এবছর দুইটা বাছুর, এটা আমার গায়ের ঘরের বাছুর আর এটা কিনা বাছুর। দুইটা গরু আমি ঈদের জন্য কেনা।
আচ্ছা, এটা হচ্ছে গায়ের ঘরের, ওইটা হচ্ছে কেনা।
এই দুইটা বাছুর পালছি ঈদের জন্য বিক্রি করে দেওয়ার জন্য।
এবার Qurbani Eid এ এগুলো বিক্রি করবেন।
এই যে Qurbani Eid এ বিক্রি করে দেবো।
আচ্ছা,
এটার মাস 32 মাস
এটার 32 মাস বয়স।
বয়স। আর এটা কিনা, এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা কতদিন আগে কিনছিলেন সাদাটা?
সাদাটা কিনছিলাম 65,000 টাকা,
আচ্ছা, মানে কতদিন আগে?
4 মাস আগে, রোজার আগে 3 মাস
4 মাস আগে। আচ্ছা, গেল রোজার আগে।
রোজার আগে। আমার ছেলে মেয়ে দুইজন ছেলে দুইজন মেয়ে।
হুম। আচ্ছা
একটা ছেলে ঢাকা মেয়ার্সে পরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট করছে, আর দ্বিতীয় মেয়েটা দাওরা হাদিস ফারেক হয়ে এখন গিলাবের মহিলা মাদ্রাসায় শিক্ষকতা করে। আর তৃতীয় মেয়েটা এখন পড়তেছে মির্জা জানাতে।
আচ্ছা আচ্ছা,
আর চতুর্থ ছেলেরা এই পাশে আছে,
আচ্ছা না বাছুরটা,
এই বাছুরটাই এইবারে এই অগ্রহণ মাস হয়েছে, এটা আবার 2 বছর 3 বছর যাওয়ার
এদের মাঝে দিল কিতে।
এই বাছুরটাও আপনার?
আমার গাভী সহ হয়েছে।
এটা কি লালটার ঘরের?
লাল গাইটা কালো, এটা পরের বছর এটা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
গাভী নিচে
ঘাস খাওয়াইতে দিয়েছে এটার মাকে না?
বৃষ্টি দেন না কি হয়ে গেছে
লটকন গাছ কি আপনাদেরই না?
এই যে এই টাকা এইটা মধ্যে লক্ষ্য বেশি, এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
আব্দুল বাসেতের প্রতি শ্রদ্ধা না জানিয়ে পারলাম না। নিজের ছোট্ট গরুর ঘরটি দেখিয়ে আমাদের নিয়ে গেলেন এ গ্রামেরই বড় একটি গরুর খামারে। আমাদেরকে নিয়ে এলেন হাসিব ভূঁইয়া সাহেবের গরুর খামারে। খামারে ঢুকেই চোখ আটকে গেল এখানকার বড় বড় গরুগুলো দেখে। মাশাল্লাহ, বিশাল আকারের গরু। এগুলো মূলত কোরবানির ঈদকে সামনে রেখেই পালন করা। খামারের মালিক হাসিব ভূঁইয়াকে বাড়িতে পেলাম না, তাই ডাক্তার আব্দুল বাসেত সাহেবই খামারটিকে ঘুরে ঘুরে আমাদেরকে দেখাবেন।
এই খামারের মালিকের নাম কি?
হাসিব হাসিব হাসিব
হাসিব। হাসিব ভুইয়া। কয়টা গরু আছে এখানে?
মাশাআল্লাহ
এখানে গরু আছে মোট 7টা।
7টা। কতদিন ধরে পালতেছেন?
ওই 8-9 মাস
8 মাস। কিনা হয়েছিল কোথেকে?
কিনা হয়েছিল এগুলা আমরাল বাজার থেকে,
আমরাল বাজার থেকে, এক বাজার থেকে এখান থেকে না জানি, শিমুলতলি, শিমুলতলি, ঢাকাতে অনেক,
আমরাল থেকে আর ওই যে শিমুলতলি এগুলা থেকে।
ঢাকা থেকে আনেন?
ঢাকা থেকে অনেক গাবতলী।
গাবতলী হাট থেকে।
যখন সিজনে তোমরা ফালবো এই মুহূর্তে যাই দেখে দেখে জানো যে বড় গরু ইয়া আছে, এইটা আনে।
বিক্রি করেন কোন জায়গায়, কোন হাটে?
বিক্রি করা হয় ভৈরব,
ভৈরব বাজারে, ফুটিয়ার বাজারেও উঠায়,
ভৈরবে বেশিরভাগ বিক্রি করা হয়।
পুটার বাজারে কম করে ভৈরব একটু বেশি।
পুটিয়া, নরসিংদী পুটিয়া হাট যেটা
ফুটিয়ার বাজারে, এই দুই বাজারে বিক্রি করা হয়।
জি জি।
আবার ওই বাড়িতে অনেক, গত বছর বাড়ি থেকে নিয়েছে,
গত বছর বাড়ি থেকে নিয়ে গেছে।
বাড়ি থেকে নিয়ে গেছে, বড় পাইকার আইছে, পাইকারের বাড়ি থেকে নিয়েছে। এবছর মনে হয় পাইকার আওয়াজ হচ্ছে।
আপনাদের খামার থেকে যদি কেউ গরু কিনতে চায় একটা মোবাইল নাম্বার বলে দেন আপনি।
আমার এই খামার থেকে গরু কেউ নিতে চাইলে আমি গরু ডেলিভারি দিয়ে দিতে পারবো নরসিংদী ভিতরে যে কোনো জায়গায় হোক, নরসিংদী জেলার ভিতরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি গাড়ি দিয়ে নিজে পৌঁছাই দিতে পারবো। গ্রামের নাম বামন্দি, শিবপুর বামন্দি, ইটাখোলার 2.5 কিলোমিটার উত্তর পাশে, শিবপুর থেকে 2 কিলোমিটার দক্ষিণ পাশে বামন্দি গ্রাম।
01740240681।
লাগে।
ডাক্তার সাহেব, এই গরুটা কত মণ হতে পারে?
গরুটা 12 মণ হওয়ার সম্ভাবনা আছে, 12 মণ চেয়ে উপরে উপরে গরু তো ঘাস দাঁড়ায় দিয়ে, আর এটার চেয়ে আরো বেশি হইব এইটা লম্বাটা।
আচ্ছা,
আবার গরুর এক নামে নামে ডাহে, এটা কালা ডাহে, এটা চান করলে চানের আছে, এই গরুর চান করলে এই যে চানের নিয়ে আছে।
কি এটার নাম কি? গরুর নাম কি? আচ্ছা, এই গরুর নাম হচ্ছে সানকোপাল্লা না?
হ্যাঁ,
সুন্দর নাম।
চান কপাল যেমন এটা চান খাবে, এটা চানের নাই,
এইটার ওজন তো এটা থেকে বেশি হবে।
এটা বেশি হবে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা লম্বা না, ইয়ে বড় বেশি,
হুম হুম, ওইটার ওজনটা বেশি। এটা আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
এটা 13 মণ 14 মণ গরু নেই, 14 মণ, 14 মণের কম হবে গরু, শের বেশি।
13-14 মণ না? আচ্ছা প্রিয় দর্শক, যেহেতু এখানের মেন মালিক নেই, মূল মালিক নেই, তাই আমরা দামটা আপনাদেরকে জানাতে পারছি না। আপনারা যারা নাকি দামগুলো জানতে চান তাহলে অবশ্যই ওনাদের বাড়িতে আসবেন, খামারে আসবেন, সরাসরি গরুগুলো দেখে তারপর আপনারা দামগুলো জানবেন। আর যদি তা না পারেন তাহলে অবশ্যই তো ফোন নাম্বার যেহেতু দেওয়া আছে, আপনারা ফোন করে চাইলে ওনাদের কাছ থেকে গরুর ছবি নিতে পারেন, ডিটেল দাম সহ জানতে পারবেন।